নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও চলে আসলাম অনেক দিনের পর তোমাদের সঙ্গে গল্প করতে। আর আশা রাখবো আমার সকল মিষ্টি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের সকাল সকাল এই যে উঠে আগে কিন্তু পুরো রুমটা ভালো করে ডাস্টিং করেছি। আর যেহেতু বাড়িতে ছিলাম না কয়েকদিন, বুঝতেই পারছো নিজেদের মানে বাড়ির যদি মানে গৃহিণীরা না বাড়িতে থাকে যা সমস্যাগুলো হয়, তো সংসারের পুরো সব কিছু এদিক ওদিক হয়ে আছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে ঝাড়টার দিয়ে সব এখন চলে এসেছি আমার বেডরুমটা ভালো করে গুছিয়ে নিতে। আর বাইরে ছিলাম না বলছি তো এদিক ওদিক তো সব কিছুই থাকবেই সে প্রত্যেকটা বাড়িতেই। আর একটা মেয়ের কাছে তার সংসারের সব কিছু কিন্তু পুরো হাতের তালুর মতন, কারণ সব কিছুই জানা থাকে তার কোথায় কোন জিনিসটা রাখা আছে, কোনটা গোছাতে হবে সব কিছু। কিন্তু বাড়ির যারা পুরুষ মানুষ হয় তারা বাইরে তো হ্যাঁ প্রচুর পরিশ্রম করে, কিন্তু ঘরের মধ্যে কোনো কিছুই কিন্তু ঠিকঠাক করে রাখতেও জানে না, আর গোছানোর কথা তো দূরের কথা, এমনি হয়তো রেখে দিতে জানে কিন্তু গুছিয়ে রাখার ব্যাপারটা কিন্তু ওদের মধ্যে সেরকম থাকে না। আর আমরা যত বাইরে যাই, যেখানে থাকি না কেন, আত্মীয় বাড়িতে গেলেও আমাদের কিন্তু আমাদের এই ছোট্ট সংসারে ফিরলেই কিন্তু মনে হয় অনেকটা স্বাধীন। কেন কি একটা মেয়ে এমন একটা সংসার চায় যেখানে সে নিজেকে স্বাধীনভাবে রাখতে আর স্বাধীনভাবে থাকতে। তো দেখো এই যে সবজি আর ফলগুলো দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু আমার মাসি বাড়িতে গেছিলাম, তো মাসি এগুলো পাঠিয়েছিল। মানে আমি কি নিয়ে গেছি জানি না, তবে মাসি কিন্তু তার থেকে মানে চার গুণ সব পাঠিয়ে দিয়েছিল ওখানে, ওখান থেকে। আর এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো বাড়িতে এসে দেখো সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, সব কিছু কিন্তু এদিক ওদিক হয়ে আছে, যখন যেটা ব্যবহার করেছে মানে লেগেছে সেটা ব্যবহার করেছে, কিন্তু সেগুলো গুছিয়ে রাখা আর হয়ে ওঠেনি। তো তার জন্য আমি এসছি এখন, এখন আমাকে সব কিছুই কিন্তু গুছিয়ে নিতে হচ্ছে। আর এই ট্রেটা ওই দিন কিনেছিলাম, তো মানে মাসির বাড়ি যাওয়ার আগের দিন, তো এটাতে করে সব কিছু দেখো সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম যে কোথাও গেলে সত্যি কিন্তু হ্যাঁ কোথাও গেলে খুব আনন্দে থাকি তো অবশ্যই, কিন্তু ওই যে স্বাধীনভাবে থাকাটা কিন্তু আমাদের কার কি হয় জানি না, তবে আমার কিন্তু হয় না। আমার যেখানেই যাই না কেন, আমাদের মানে একটা মেয়ের বিয়ের পর কিন্তু তার ওই নিজের যে সংসার, তো সেটাতে কিন্তু সে স্বাধীনভাবে আর নিজের মনের মতন করে ইচ্ছে মতন করে থাকতে পারে। তো দেখো সকাল সকাল তো অনেক গল্প করে নিলাম। আর সকালে এখানে মানে রান্না হচ্ছে আলু আর কুদরি ভাজা, কারণ মুড়ি খাওয়া হবে তো এটাই ভাজা হচ্ছে, কারণ অনেক কুদরি নিয়ে এসেছি তো ওইগুলো নষ্ট হবে কেন, তাই বেশি করে ওগুলো দিয়ে একটা ভাজা হচ্ছে। আর সকালে ছেলে বিস্কিট খেয়েছিল, ওইটা ভালো করে গুছিয়ে এখানে রেখে দিয়েছি। তো কথা বলতে বলতে ওদিকে কিন্তু কচুরি আলু ভাজা হয়ে গেছে, আর এখন আমরা মুড়িও খাবো। তো তার আগে চলে এসেছিলাম ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। ওর মানে যে জামা কাপড়গুলো দেখছো, তো এগুলো কিন্তু সব গুছিয়ে বালতিতে রাখা ছিল, আর ও এগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর তার জন্য ভাবলাম যে এই যে একটা আমি এটা নিয়েছিলাম তো ঝুড়িটা, তো এইটা রাখি, কারণ এখান থেকে বাইরে থেকে দেখা যাবে যে কোন জিনিসটা কোথায় আছে, তো নিতেও মানে সুবিধা হবে। তার জন্য এটাতে করে ওর জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। একদিকে এক সাইডে সব গেঞ্জি জামা এগুলো রাখছি, আর এক সাইডে ওই দিকটাতে প্যান্টগুলো সব রেখে দিচ্ছি, যখন যা দরকার তো ওইটা বের করে নেবে। এগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে কিন্তু আমরা খেতে যাব। আর তোমার দাদাভাই এখনও কিন্তু ফেরেনি, পড়াতে গেছে, তার জন্য। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু ও পড়িয়ে চলে এসছে। আর ফেরার পথে এই যে মুড়ি নিয়ে এসেছিলো, তো সেইটাই আমি ঢেলে নেব। আর আমাদের মানে বেশি হয়তো মুড়ি আনা হয় না, পাঁচশো করে নিয়ে আসে, আর এটাতে করে মানে রেখে দিই। আর মানে যতটা যা খাওয়া হয়, আর ফুরিয়ে গেলে আবার কিন্তু আনা হয়, বেশি করে আমরা নিয়ে আসি না। তো যেহেতু আমরা বাইরে থাকি, তো রাখার সেরকম জায়গা অত বেশি নেই, তো এই আর মানে ডিবাগুলো ছিল, তো এগুলোতে করে রেখে দিই। আর এদিকে মুড়িটা ভরে নিয়েছি, অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়নি, তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়া করব। সকালের ব্রেকফাস্ট, তো ওই যে মুড়ি আলু আর কুদ্দি ভাজা, তো এগুলো খেয়ে টেয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম এদিকে সবজি কাটতে। আর তোমাদের সঙ্গে একটা কথা তো শেয়ার করা হয়নি, তো আজকের আমার শাশুড়ি মা এসেছিলো, তো এসেছে, তো ওই যে দেখতে পাচ্ছ যে লাউ ডাঁটা, তো ওগুলো নিয়ে এসছে, আর থানকুনি শাক, তো ওইগুলো ওদিকে রেখেছি। আর ওদিকে মাসির বাড়ি থেকেও এনেছিলাম, তো ওইগুলো সব কিছুই কিন্তু কেটে নিচ্ছি। আজকে রান্নাবান্না মানে প্রচুর মানে অ্যাভেলেবেল সবজি, এত সবজি কী হবে জানি না, তো নষ্টও হয়ে যেতে পারে, তার জন্য বেশি বেশি করে ভাবছি একটু রান্না করে নেব, থাকলে ওবেলা আবার খাওয়া হয়ে যাবে। এখন এই যে কাটছি আমি বরবটি, তো বরবটি চচ্চড়ি মানে করা হবে। একটুখানি আমি ওই মোচা ছিল তো মোচাগুলো একটুখানি ছাড়িয়ে দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগবে মিক্স ভেজের মতন। আর লাউড়া টাকাটা হবে, আর থানকুনি পাতা বাটা করব। আর এদিকে দেখো পটল কেটে নিয়েছিলাম, পাকা পটল, আর এইটা বরবটি, আলু আর বেগুন দিয়েছি, তো এগুলো চচ্চড়ি হবে। আর তার আগে কিন্তু রান্নার মানে মানে বসে গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করতে হবে রান্নাগুলো। আর এদিকে দেখো লাউ ডাঁটা কেটে নিয়েছিলাম, ওইটা দিয়ে মাছের ঝোল হবে। আর থানকুনি পাতাগুলো সব বেছে ওদিকে ধুয়ে রেখে দিয়েছি, এগুলো বাটা করব। আর এইদিকে মাছটা ভাজা হচ্ছে। তো রান্না বান্না তো শুরু হয়ে গেছে, মাছটা তখন ভাজা হোক। এদিকে চলে এসেছিলাম, আমার যে ওই শাড়িটা ছিল ধোয়া হয়নি, তো ভাবছি এগুলো মানে না রেখে ভালো করে গুছিয়ে এক সাইডে করে রেখে দিই এখন। পরে যখন ভালো রোদ্দুর উঠবে তখন কিন্তু এগুলো মানে ধোয়া ধুই যেগুলো করে নেব। তো কয়েকটা শাড়ি কিন্তু এরকম রাখা আছে যেগুলো ধোয়া হয়নি, বৃষ্টি হচ্ছে তো ভালো করে মানে রাখার মেলানোর জায়গা পাচ্ছি না, ধুয়ে নেব কিন্তু মেলানোর জায়গা সেরকম নেই, রুমের মধ্যে সব রাখতে হবে। তার জন্য ভাবলাম না এখন গুছিয়ে রেখে দিই, যখন একটু ভালো রোদ্দুর হবে মানে আকাশটা ভালো থাকবে তখন কিন্তু এগুলো সব ধুয়ে নেব। আর ছেলের জামা এগুলোর কিছু জামা তো গুছিয়ে নিয়েছি, আর কয়েকটা দেখলাম আমার শাড়ির সঙ্গে ছিল, তো ওইটাও গুছিয়ে নিচ্ছি এখানে। আর আমার এই পার্সটা এখানে ছিল, এটাও এখানে তোমাদের সঙ্গে একটু দেখালাম গুছিয়ে টুছিয়ে নিয়ে। আর কথা বলতে বলতে দেখো ওই যে বাইরে কিন্তু বেশ মেঘ করেছে, এরকম মানে মেঘ প্রত্যেকটা দিন থাকে। আর এদিকে রান্নাবান্না কিন্তু প্রায় অনেকটা এগিয়ে গেছে। এদিকে এই হচ্ছে ঝোল, আর ওইদিকে হচ্ছে পটল ভাজা, আর মাছ ভাজা তো হয়ে গেছে। পটলগুলো কিন্তু পেকে যায়, তবে আমরা কিন্তু এগুলো আর মানে ফেলে দিই না, এগুলো কিন্তু মানে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আর একটা কথা তো তোমাদের সঙ্গে বলাই হয়নি এখনও। তো এই পর্যন্ত আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকার জন্য অনেক অনুরোধ থাকলো। তো দেখো এখন দুপুরবেলা তোমাদেরকে জানাচ্ছি শুভ দুপুর। তো এই যে খাবারের মেনুগুলো সব দেখাচ্ছিলাম। চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে। টাটা।